আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এই ভিডিওতে শিখব বাংলা থেকে কিছু আরবি বাক্য যেগুলো আমরা অনেক বেশি ব্যবহার করে থাকি। যেমন, আমি তোমাকে ক্ষমা করলাম, উসামিহুকা। উসামিহুকা মানে হচ্ছে আমি তোমাকে ক্ষমা করলাম। তারপর আরেকটা বলতে পারি, আমি তোমাকে দেখছি, আরকা। আরকা মানে হচ্ছে আমি তোমাকে দেখছি। তারপর আরও একটি বাক্য বলতে পারি যে আমি তোমার উত্তর দিলাম, উজিবুকা। আমি তোমার কথার ব্যাপারে অথবা আমি তোমার উত্তর দিলাম, উজিবুকা। আমি তোমাকে জিজ্ঞেস করি, আসআলুকা। আমি তোমাকে জিজ্ঞেস করি, আসআলুকা। আমি আপনাকে নির্বাচন করেছি, আখতারুকা। আখতারুকা, আমি আপনাকে নির্বাচন করেছি। আমি আপনাকে অনুসরণ করি, আত্তাবিউকা। আত্তাবিউকা মানে হচ্ছে আমি আপনাকে অনুসরণ করি। আমি আপনাকে শেখাবো বা আমি তোমাকে শেখাবো, উআল্লিমুকা। উআল্লিমুকা মানে হচ্ছে আমি তোমাকে শেখাবো। এই হচ্ছে কয়েকটি ব্যবহৃত বাক্য বাংলা থেকে আরবি, যেগুলো আমরা প্রতিনিয়ত ব্যবহার করে থাকি। দেখা হবে আমাদের পরবর্তী ভিডিওতে, ততক্ষণ আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।